স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর অন্যতম উন্নত শহর সুইজারল্যান্ডের Zurich শহরের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত জীবন ব্যবস্থা সম্পর্কে। Zurich শুধু একটি শহর নয়, একটি পরিপূর্ণ জীবনযাত্রার অভিজ্ঞতা। এই শহরটি বিশ্বের অন্যতম সেরা শহর হিসেবে পরিচিত, যেখানে উন্নত প্রযুক্তি, পরিবেশবান্ধব জীবনধারা এবং অতুলনীয় সৌন্দর্য একত্রে মিশে রয়েছে। Zurich শহরের ইতিহাস বহু প্রাচীন, প্রায় 2000 বছরেরও বেশি। এই শহরটির পতন হয়েছিল রোমান সাম্রাজ্যের সময়, যখন এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সাময়িক কেন্দ্র। প্রাচীনকালে এটি ছিল টিগুরুম নামক একটি রোমান ক্যাম্প, যেখানে বাণিজ্য এবং সেনাবাহিনী পরিচালিত হতো। 1200 শতাব্দীতে Zurich শহর একটি স্বাধীন শহর হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকেই এর বাণিজ্যিক ও সাংস্কৃতিক ঐতিহ্য গড়ে ওঠে। তবে 1900 শতকের শুরুতে swiss প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর Zurich আরও একটি নতুন চরিত্র অর্জন করে, যা ছিল রাজনৈতিক এবং অর্থনৈতিক উন্নতির সূচনা। 1900 সাল নাগাদ Zurich শহরটি আন্তর্জাতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করে। আজকে Zurich শহরটি বিশ্বের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র, যেখানে বৃহত্তম ব্যাংক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো সদর দপ্তর অবস্থিত। Zurich শহরের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক অপূর্ব ছবি। এখানে রয়েছে সবুজে ভরা প্রাকৃতিক দৃশ্য, সুপরিচিত পাহাড়, স্বচ্ছ হ্রদ এবং অপরিসীম প্রাকৃতিক সম্মেলন। Zurich এর অন্যতম বৈশিষ্ট্য হল এটি lake Zurich নামে অসাধারণ হ্রদের পাশে অবস্থিত। এই হ্রদটির পাশে হাঁটতে, সাইকেল চালাতে চালাতে আপনি অনুভব করতে পারবেন প্রাকৃতিক সান্নিধ্য। লেক Zurich এর পানিতে সূর্যের প্রতিফলন দেখে মনে হবে যেন এক রঙিন চিত্র। শহরের মাঝখানে এই বিশাল হ্রদটি উপস্থিতি সত্যি মনোমুগ্ধকর, বিশেষ করে গ্রীষ্মকালে। লেক Zurich এর চারপাশে রয়েছে নানান রকমের পার্ক, বাগান এবং হাঁটার পথ, যা এখানকার প্রকৃতিকে আরও সৌন্দর্যপূর্ণ করে তোলে। Zurich শহরের পাশেই রয়েছে ইউটিলিবার্গ মাউন্টেন, যা শহরের উপর থেকে একটি দর্শনীয় দৃশ্য উপস্থাপন করে। এই পাহাড়ে উঠলে আপনি পুরো শহর এবং লেক Zurich এর অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। পাহাড়ের শীর্ষ থেকে আপনি পুরো সুইজারল্যান্ডের আলপাইন পর্বতমালার দর্শনও উপভোগ করতে পারেন। গ্রীষ্মকালে এটি হাইকিং এবং সাইকেলিংয়ের জন্য এক আদর্শ জায়গা, আর শীতে এটি স্কিইংয়ের জন্য একেবারে উপযুক্ত। Zurich শহরের জীবন ব্যবস্থা। Zurich একটি উন্নত শহর, যেখানে উচ্চমানের জীবনযাত্রা উপভোগ করা যায়। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জীবনযাত্রার মান, যা শুধু আয়ের দিক থেকে নয়, বরং জীবনধারা, নিরাপত্তা এবং স্বাস্থ্যসেবার মানেও দুর্দান্ত।
Zurich শহরের নাগরিকরা তাদের জীবনকে নিখুঁতভাবে উপভোগ করেন। এখানে সামাজিক নিরাপত্তা, সুস্বাস্থ্য এবং মানসম্পন্ন শিক্ষা একে অপরের সঙ্গে যুক্ত। শহরের আয়ের স্তর অনেক বেশি এবং এখানকার বাসিন্দারা একটি উন্নত জীবনযাত্রা উপভোগ করেন। কর্মসংস্থান সুযোগ, শিক্ষা ব্যবস্থা এবং উন্নত স্বাস্থ্যসেবা সবকিছু শহরটিকে একটি আদর্শ স্থান করে তুলেছে। Zurich এ প্রচুর আন্তর্জাতিক কোম্পানির সদর দপ্তর এবং বৃহত্তম ব্যাংকগুলোর শাখা রয়েছে, যা এখানে কর্মসংস্থান সুযোগ বৃদ্ধি করে। এখানে শিক্ষার মান খুবই উন্নত। ইটিএস Zurich এবং ইউনিভার্সিটি অব Zurich বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে গণ্য হয়। এখানকার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উচ্চমানের এবং গবেষণায় শহরটি বিশ্বের প্রথম সারির অবস্থানে রয়েছে। Zurich এর নিরাপত্তাও অত্যন্ত প্রশংসনীয়। এই শহরের অপরাধের হার খুবই কম এবং পুলিশ বাহিনী অত্যন্ত দক্ষ। এর ফলে শহরের নাগরিকরা একটি নিরাপদ পরিবেশে বসবাস করেন, যা শহরের মানকে আরও উন্নত করে তোলে। Zurich এর পরিবহন ব্যবস্থা আধুনিক এবং উন্নত। শহরের পরিবহন ব্যবস্থা যেমন ট্রেন, বাস, ট্রাম ইত্যাদি অত্যন্ত কার্যকর এবং সময়ানুগ। এ কারণে শহরটির সব জায়গায় সহজেই পৌঁছানো যায় এবং এটি পরিবেশ বান্ধব। নাগরিকরা বেশিরভাগ সময় বাইক ব্যবহার করেন এবং শহরে বাইক চালানোর জন্য সুনির্দিষ্ট পথ তৈরি করা হয়েছে। Zurich এর সাংস্কৃতিক জীবন। Zurich শুধুমাত্র একটি উন্নত শহর নয়, এটি একটি সাংস্কৃতিক গন্তব্য। শহরের সংস্কৃতি পৃথিবীর সেরা একক শিল্পকর্মের মধ্যে গণ্য হয়। Zurich এ প্রচুর মিউজিয়াম, গ্যালারি এবং থিয়েটার রয়েছে, যেখানে আপনি বিভিন্ন শিল্পকর্ম এবং সংস্কৃতির জগতের সঙ্গে পরিচিত হতে পারবেন। এছাড়া শহরে নানান ধরনের পাবলিক ইভেন্ট, মেলা এবং ফেস্টিভ্যাল অনুষ্ঠান হয়, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। বিশেষ করে Zurich এর ফিল্ম ফেস্টিভ্যাল এবং Zurich ফেস্টিভ্যাল শহরের সাংস্কৃতিক জীবনকে আরও প্রাণবন্ত করে তোলে। Zurich, Switzerland সত্যি একটি জীবন্ত শহর, যা ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নত জীবন ব্যবস্থার সম্মিলনে একটি অনন্য স্থানে রয়েছে। শহরের শান্ত পরিবেশ, উন্নত জীবনযাত্রা, নিরাপত্তা এবং প্রাকৃতিক সৌন্দর্যই একে পৃথিবীর অন্যতম সেরা শহর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি শুধু বসবাসের জন্য নয়, বরং পর্যটকদের জন্য একটি স্বর্গ, যেখানে প্রতিটি কোণে আপনি পাবেন নতুন কিছু শিখতে এবং উপভোগ করতে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।